প্রাইম মিনিস্টার হইতে সৌদির পর্যন্ত শিল্পপতি, কোটিপতি, ফকির, দরবেশ মারা যাওয়ার সাথে সাথে শরীর মেডিল লইরে দফন করে দন করে। খলিকতা মিনাত তুরাবি ওয়া আন করিবিন তুগাইয়াবু তাহতা আতবাকিত তুরাবি। ইয়ানোর খাদ্য মেডিলে সম্পর্ক শরীর খাদ্য মেডির কিন গুড়া গুড়া খাবার দেয় বায়ন হতো মোলাগা আলু ইন্দি দি মেডিরে বায়ন বানাই জেডিয়ার জিনিস এড়ে অজম হয়ে। কিন্তু রুজিয়ান আছে ইয়ান্দর খাদ্য পৃথিবীর জমিনের খন উন্নত মানের রেস্ট হাউসের উন্নত মানের খন একখান হোটেলের খানা দিলে কলব শান্তি নইব, কলবর খাদ্য উরুত্ব আইসে। وننزل من القرآن وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার হল শরীরের চিকিৎসা করা সম্ভব।
রোজ যেতে বিয়ারামে ধরে যাবই, কলবর আগুন নিফনর ফানি পৃথিবীর জমিনে নাই। কলবর আগুন নিফনর ফানি মেডিসিন হল আল্লাহর লৌহ মাহফুজের কোরআন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ভিতরের মেশিন এবার মেডিসিন ফ্রান্স, জাপান, চীন, Australia, Singapore, Malaysia, Thailand, Hong Kong, সারা পৃথিবী এমন কোন বিশেষজ্ঞ মনীষী পৃথিবীর জমিনত পণ্ডিত তৈরি নয় কলবর ভিতরের সমস্যার সমাধান করে দেয়, ঠিক না?
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল আল কুলুব। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ফিরে কামাল সেই যুগের কুতুব মৌলানা হেফাজত সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফটিয়ার মুফতি হুজুর জুমাত বয়ান করে ফটিয়া মাদ্রাসার মসজিদে। এই বেড়ে ব্যবসায়ী খেলা গিয়ে দেড় জুমা হয়েছে। মুফতি সাহেব যে কলবর খোরাক দের ইন্দি দরফরে শুরু হই। সুবহান। वही है जिन के सोने को फजीलत है इबादत पर, वही है जिन के सोने को फजीलत है इबादत पर, उन्हें के थका पर ना करती है मुसलमानी। अगर खलवत में बैठे हो तो जलवत का मजा आए, वराई अपनी खलवत में तो साकत हो सखुंदानी। মুফতি হুজুরের বয়ান যেতে শুননি দরফরে শুরু হই কলবত জ্বলন আগি। সুবহানাল্লাহ। কিন্তু কলবত অন্য যে মারফতর মুফতি সাহেব হুজুর দেখা করি বলে সাহস নাই। সুবহানাল্লাহ। সদাই মনশীল দেখা কেনে করছ? সদাই শুক্রবারে ননি, আগামী শুক্রবার আবার। কথা বুঝতে লাগবে না বা? এটা ইউনিভার্সিটি কলেজ, মদিনা ইউনিভার্সিটি, জামিয়া জাখা সুলুকর লানি বানাই দে, মারফতর লানি বানাই দে, এটা যাই দাঁড়িয়ে সারিয়ে রায় যায় ফুটটা মাদ্রাসা তো ধরা পড়ি গিয়ে নি আজতে ক্লিন চেপ মালা সারা মল দে, ঠিক নে? ওরাই তোরা ফন্ডা বাড়াইতে পাটা গিয়ে দে জামিয়া জাহার মদিনা ইউনিভার্সিটি এটা দরকার হলে চিন্তা ভাবনা করি রে তারা নামাজ একুশ খাতনা করি আবি একটা হাত বাড়াইবি দেয় না, একটু খামাইতে খামাইতে আটশো হাত কেন করে ফেলালি? মালা সারা মলই সবক শিক্ষা লাইন ইউনিভার্সিটি কলেজ আগা গোড়া ফরিদ তারিবে। সবকর পরে আর উগার লাইন আছে বললে থবক,
সবক, শিক্ষা, দীক্ষা, যে শিক্ষার সাথে দীক্ষা না লাগিব এই শিক্ষায় জাহান্নামের মধ্যে লই যাইব, দাঁড়িয়ে আছে দিনও ছাড়াইব। শিক্ষার সাথে যদি দীক্ষা লাগে হনগা হালুল্লাহর নজরিয়ত ফেলাইতে শিক্ষা ইয়ান দে মাতইতে টেং পর্যন্ত পয়গাম্বরের সুন্নতে অনরের রঙাই রে আল্লাহর পয়গাম্বরের সাথে জান্নাতে পৌঁছাইব। রঙ্গ সিদ্দিকে রঙ্গ তকওয়া রঙ্গ দে, রঙ্গ সিদ্দিকে রঙ্গ তকওয়া রঙ্গ দে, তা আবদ বাকি বদ বর আবদি, তা আবদ বাকি বদ বর আবদি। इश्क हक ने जिन किया उन पर रज़ा, इश्क हक ने जिन किया उन पर रज़ा, सल्तनत उन पर हुआ है तलखता, वकुनु मा'अस सादिकीन।
মৌলানা খাবার হুজুর খদ্দে এ শুক্রবার মুফতি সাহেব ওয়াজ শুনি তো কলবত ধরে গিয়ে আগামী শুক্রবার একখানা দেখা করছিলাম হামা। জলঙ্গা জলাউঙ্গা, ফটিয়ার মুফতি হুজুরের স্লোগান জলঙ্গা জলাউঙ্গা,
আসরে জাহা কো জলঙ্গা জলাউঙ্গা, আসরে জাহা কো জমিন জমা কো মকিন মখা কো, জমিন জমা কো মকিন মখা কো।
তারপর শুক্রবারে মৌলানা খাবার হুজুর যাই রে মসজিদের মুফতি হুজুরে জিয়ন মধ্যে ওয়াজ করিব সুজা কাতারে ফিসে যাই রে হুজুরের কাছে মুফতি হুজুর শুরু করছে আল্লাহ আল্লাহ, এমন জরব চলের কলবর ভিতর, যত ওয়াজ করে তত জ্বলন বাড়ি যায়, যত ওয়াজ করে তত জ্বলন বাড়ি যায়, যত ওয়াজ করে তত কলব পরিষ্কার হয়ে যায়। শেষ পর্যায়ে হেফাজত হুজুরের সিদ্ধান্ত করল যে ওয়াজের পরে ফটিয়ার মুফতি সাহেবুল্লাহ কেনা দেখা করছে, ওয়াজের পরে দেখা করিবা বলি সাহস করি রে দুই এক কদম সামনে মাঝে সাহস নাই দে ফটিয়ার মুফতি সাহেবুল্লাহ দেখা করি বললাই সুবহানাল্লাহ আজিজুল হক
আজিজে জুমলা আলম, আজিজুল হক আজিজে জুমলা আলম, ফকিহুন নফসতে মুফতি আযম, ফকিহুন নফসতে মুফতি আযম, জামিয়া ইসলামিয়া পটিয়া জরুহে চাটগ্রাম, জামিয়া ইসলামিয়া পটিয়া জরুহে চাটগ্রাম, उसके बानी शाह আজিজুল হক ইমাম খাসাম, उसके बानी শাহ আজিজুল হক ইমাম খাসাম। এই নইতে আশেক মাসুকের ফলর মেলা এদিন ডিজাইন করিয়ে রেবে ধর্মতিয়া লইয়ের হুদা পাইতে কারি তো এসব রহমতুল্লাহ চল্লিশ বছরের মতন দারুল উলুম দেব না থানা বনজাই রে হইছে জোর দাওরাই হাদিস পাস করানোর পর হইতে ধরে দারুল উলুম দেবনের জিম্মাদার আমি। দেবনের গাছপালা মেডি আম বৃদ্ধ বনিতা সবাই আগে মহব্বত করে, আর মনের মধ্যে একটু চল্ল চল থাকে এখন কেন গুজম থানবী ফরমাদ্দে তৈয় আর খানাকার মধ্যে সকাল বিকাল হাজার হাজার মানুষ লাই তোমার তৈয়বর খামইব দে। এই মসজিদ তো মানুষ হল দেখতে বাড়িব নামাজ চুরি, নামাজ চুরি বাড়িবার আগে সমস্ত মুসল্লি হলর জুতা বেগিন উজু করে দিবা।
ডিগ্রি কাম চলিব না, ডিগ্রির পর আড়ি নেয়ার দে না, গাইন চলে না, সাগা দি আড় দে ধর্মরে ফলা মারি তোর আজাহারি মাজাহারি এত ডিগ্রি না তোলা দেখিলে বেড়া।
উনে কি শান কি জীবা নবুয়ত কি ওরাসত है, उन्हें की शान की जीबा वरासत की नबुवत है, नबुवत की वरासत है। उन्हें का काम ही दीनी मरासम की निगहबानी।
তাহলে তো হাকিমুল উম্মত হতে কারি তৈয়ব সাহেব জুতা উজু করতে দিয়ে দিন ইন আবার উজু করন না করে মানুষ দিয়ে ঠিক থানবী খাতে উজু করেন না খাদিন ডর ডর মানুষের কি করেন দে দামি দামি রিক্সাওয়ালা হতুন জুতা বাড়ি গিয়ে দে নিজে তো ফুট উঠে দে তলা তলা সিঁড়ি গিয়ে দে লেদার জোড়া দিয়ে দি ইন উজু ন করে।
তুই যে তোর মুহাদ্দিস মুফতি মুফাক্কির হইব গই, তুমি আহালুল্লাহ দরবারে যাই রে যদি জুতা সিধা নকর শেষ হয়ে গই। ইন্দি তোমার জাহান্নাম লই যাবি। আমি তো ইয়ান টানি টানি আয় কম না, আয় কি কোরআন শরীফের তফসির খন নগরী না জানি নে, আয় কোন দি জরি যাই নে কাই দূরি সকালে হাইবা বেইনে বাহানা করিবে দূরি আর কি দেইবা দেড় কথা। হ্যাঁ কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির বিচার পৌঁছে থানবীর দরবারত। থানবী কত কারি তৈয়ব সেন্ট্রাল তো গমিন গমিন উজু কর দে ফাড়া কিন্তু উজু নগর। সাদ বাসায় সাদ জীব সরজমিনে দেউবান, সাদ বাসাই সাদ জীব সরজমিনে দেউবান, হিন্দ মে তো ने किया इसे লাম কা ঝন্ডা বুলান।
জুতা বেগিন উজু করো গই। সুবহানাল্লাহ। জুতা যাতে বেগিন উজু করিবে খলফ এন উজু হয়ে যাবে। সুবহানাল্লাহ হবে না। মাওলানা হেফাজত সাহেব হুজুর তার সপ্তাহে তার দ্বিতীয় জুমাত ওয়াজ শুনিয়ে রে কলব তৈন ধরে গিয়ে মুফতি হুজুর যোগাযোগ করানোর সাহস নাই। ফটিয়ার মুফতি হুজুর চেহারা ইয়ানো তেমন এলম মারফতর বলে এমন রোশনি আল্লাহ পাকে দান করেছিলে। মুফতি হুজুর চেহারারিকে এখনো কিয়া বলে নজর দিছাই ন পারে। আল্লাহ কি জাতির কি রাহবার, জাতীয় রুহানি অধ্যাপক আছে। দুই সপ্তাহ চেষ্টা করি সাহস নাই দে মৌলানা হেফাজত সাহেব ওয়াজ শুনিয়ে কলবত অন্দরে গিয়ে মুফতি হুজুর দেখা করি পেলাই মনে মনে করছে দে এ সপ্তাহ যাই বই আগামী জুমাত ইনশাআল্লাহুল আজিজ ওয়াজ শুন্য ফটিয়া মুফতি সাহেব দেখা করছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তারপর শুক্রবারে যাই মিম্বরের সামনে বই থেকে ফটিয়া মুফতি সাহেব ওয়াজ করার হিন্দি শুরু গিয়ে হরকত হিন্দি ওয়াজ করার শুরু গিয়ে নামাজ ফরন শেষ হয়ে ফটিয়ার মুফতি হুজুর দেখা করি বললা সাহস নবার। মুফতি হুজুর দিলত বলে এলহাম গিয়ে ও রাজগাড়ার হেফাজত সাহেব তিন সপ্তাহ পর্যন্ত ওয়াজ শুনি জোর গো একখানা দেখানো করি গজ রাজি যে দিল সে খস্তা বেহুনা
বড় রাজি যে দিল সে খস্তা বেহুনা শফকতে বিসিয়ার কর দি হযরত শফকতে বিসিয়ার কর দি হযরত ওহি হে আহলে দিল और ही है अल्लाह का बंदा कि जिसके हर नफस में मोहम्मद की सदा निकले। হরজ দেখানো করিবা না সিনা অর্ধ সিনা লইরে ফইলা সাফ তরত কি সুবহানাল্লাহ। চিকিৎসা দেখে না রোজ চিকিৎসা খানা করে জাতীয় অধ্যাপক রুহানি জগতের ফটিয়ার মুফতি সাহেব মতরবারে সিদ্দিক মিয়া মৌলভী সাহেব লইরে শহরত এসছে। মৌলভী সাহেব তো কি আলো দে সিদ্দিক মিয়ার এখনো রুহানি জগতের সম্রাট ফটিয়ার মুফতি সাহেবের দরবারত কোনো লই যাই এমনি সিদ্দিক মিয়ার বাল্লি বাল্লি একদিন হতে বলে সিনেমা প্লিজত সিদ্দিক মিয়া তোর পিছে পিছে বহুত দিন খুঁজি জিকে যাতে হয় কে কি আয় কান হতা হলে রাইবে না। এ সিদ্দিক মিয়া কিলিন চিপ আছে তো অন্য অন্য লাইনত। অমল সাহেব কি হ হতিন দিব্য ফটিয়ার মুফতি সাহেব আছে, মুফতি আজিজুল হক বলি হ দুটিয়া গাড়ি ভাড়া লইব দে রেলত ইয়ত তুড়ি মতো নিয়ত লাগবে বই একখানা দেখা করতে যাইতে যেমন তুমি যাইবে না আর পরে। আল্লাহ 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 আল্লাহ। সিদ্দিক মিয়া হতে মলই সাহেব বিয়ান বড় ডর হতা ন গাড়ি তুড়ো গাড়ি তুড়িয়ে রে আসরত্তত মধ্যে ফটিয়া রেল স্টেশনের লাইমে ফটিয়ার গেটের দিক গল্লে দিয়া ফটিয়ার মুফতি হুজুর আসরের নামাজের রজু বানাই রুমত নিয়ালিয়ে মসজিদের দিকে যার মৌলভী সাহেবের ডাক মাঝে সিদ্দিক মিয়া যার গো দিবা ফটিয়ার মুফতি সাহেব যার গো দিবা ফটিয়ার মুফতি সাহেব বলে হই দৌড়ি যাই রে আল্লাহ আল্লাহ। সিদ্দিক মিয়া বলে আ ফটিয়ার মুফতি হুজুরের দেয় রে হুজুর আই মতর বাড়ির সিদ্দিক অনল্লাকা দেখা করতে আসি দেন হইয়ার ফটিয়ার মুফতি সাহেব সিদ্দিক মিয়ারে দড়িয়ে রে সিনার মধ্যে বাজাইয়ে বলে তিন সাপ মাইজে একটু সাফর মধ্যে সিদ্দিক মিয়া বলে গুজরিয়ের একখান হতা হর হুজুর দক্ষিণ চট্টলাত আমার মতো সিংহ পুরুষ মানছে হদার নাই অন সিনাইয়ান লক পাইরা তো লাগে দে আমার মতো গাদা পৃথিবীর জমিন নাই। ও ফটিয়ার মুফতি সাহেব অন সিনার মধ্যে কি আছে অন্যার ইয়ার কলবর মধ্যে অন্দরি এই মুহূর্তের মধ্যে আয় কেন করি তারি হুজুর আর একখানা গঞ্জাই আয় কেন করলে মানুষ দে আয় কেন করলে মানুষ দে কেন করলে আল্লাহর পৈগম্বরের সুয়ারিশ পাইম দে কেন করলে আল্লাহ বন্দা হইব দে আর একখানা ওরে পরামর্শ দাও।
আমার জীবন তো এ টু জেড পর্যন্ত দুই নম্বর খাবার মধ্যে গিয়ে হুজুর অনর সিনা লক পাইরা অনর ইয়ত বাজি আর একটু অন ধরে গিয়ে হুজুর এই আগুন কেন করে নি ভাইও আর একখানা খন আইতো আর দরফরি বন্ধন ফটিয়ার মুফতি শাহ দেওয়া ও সিদ্দিক কত টাকা পয়সা কত লাইনে খরচ করলা কোটি কোটি টিয়া তুমি কে কে খরচ করা অর্ধে ফুননি দুন দুন শত দুন তোমার তো জমিন আছে একখানা হাম কর গই এক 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 দুন আনিক জমিন অক্ফ করো একখান মাদ্রাসা দো গই ইনশাআল্লাহ তুমি লাইনে তাই যাবে গই। সিদ্দিক মিয়া বলে সিনা তো ফটিয়ার মুফতি তো আলো কই রাখা হুজুর ওয়াদা করলাম সমস্ত বিজ্ঞান আল্লাহু আকবার অনর কথা মজিন চললাম অনর নামে একদম জমিন অক্ফ করে দিয়ে অনর নামে একখান মাদ্রাসা হালি হইতে যাই স্টার দিলাম অনর মাদ্রাসা ইয়ান চলিব হুজুর। আজ পর্যন্ত এই মাদ্রাসা হাজার হাজার ফল ফরাফরি শুরু করে দিয়ে চলের চলের ফটিয়ার মুফতি হুজুরের এক মিনিটের নজরে সিদ্দিক মিয়া গলি এই সিদ্দিক মিয়া মতরবাড়ির চেয়ারম্যান হইল কি কারণে এবারে ডিসি দাউদুজ্জামানে দরিয়ে জিয়ল লগিয়ে একটু হাজি হুজুর রহমতুল্লাহ টেলিফোন করে ডিসি দাউদুজ্জামান জিয়লত গলাই দিবা ফোন হইতে পারনি জিবা ফটিয়ার মুফতি সাহেব হুজুর সিনা লক পাইয়ে জিবা ফটিয়ার মুফতি হুজুর রস গড়াইয়ে একথা শুনানোর সাথে সাথে ডিসি দাউদুজ্জামান বলে বিয়স হইয়ে সিয়ারত ভরে গিয়ে अगर खलवत में बैठे हो तो जलवत का मजा आई, अगर खलवत में बैठे हो तो जलवत का मजा आए, वराई अपने खलवत में तो साकत हो सुखुंदानी, वराई अपने खलवत में तो साकत हो सुखुंदानी। ফটিয়ার মুফতি সাহেব হুজুর নজর ছেড়ে দিয়ে জিবারা চিকিৎসা জিবার দেশের দুনিয়ার কুতুব গিয়ে অমুসলমান কোন ফটিয়ার আলী আহমদ বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই ফটিয়া মাদ্রাসাতুল্লাহ লেখাপড়া শেষ করিয়ে রে মুর্শিদি শেখি আলী আহমদ কি রেখলাতে হো চুকি, মুর্শিদি শেখি আলী আহমদ কি রেখলাতে হো চুকি, আহ আবওয়া জাকেরে রুত বুল্লি বাকিনি।
বলে হুজুর ফার হইরে আনোয়ারা বোয়ালিয়া যায়, একখান ফানোর দোয়ান দিয়ে ফান আর সানা বুট বেজের ডাকত দিয়ে একখান ফুরকানিয়া আছে, রে ফঞ্জাগানার নামাজ পড়ায়, ফুরকানিয়া পড়ায়। বোয়ালিয়া যাইতে ফুটি আর মুফতি হুজুর আল্লাহু আকবর বোয়ালি সাহেবের দেখাতে সোনা বুটের দোয়ান একখান বইয়ের সোনা বুট বেজের। মুফতি সাহেবের নজর দি খদ বা গাড়ি দিয়ে আর আলিয়া মতর সানা বুট বেজে দে দেখা যা। ও ভাই, ইউনিভার্সিটি কলেজ দুনিয়ার এলো বেগিন বলল খলবর ভাত দিতে বোঝে আহলুল্লাহ সম্পর্ক যেটুকু নগর এটুকুন মালা ছাড়া তাই খামনো। ও আলী আহমদ কি হদ হুজুর অনয়নে ফন্না পরে বেশত কইন দে হনবতে দুনিয়ায় দাঁড়ি ঘুরা পান এ দূর দুনিয়া গইল হইব আল্লাহর ওয়াস্তে দিনই খেদমত করিবা। হিন্দি একখান ফুরকা নিয়ে আসু হুজুর ইয়ান আল্লাহর ওয়াস্তে ফরাই ফনজাগান নামাজ সান আল্লাহর ওয়াস্তে ফরাই দুনিয়া লিয়া বলি এর ইয়ত একখান ফানত দোয়ান দি। আল্লাহু আকবার। মুফতি সাহেব আলী আহমদ এই এগারো বছর চোদ্দ বছর ফন্না ফরা ফরনে ফানত দোয়ান দিবার লাই সোনা বড় দোয়ান দিবার লাই আই কেতু আসতে তুমি আর গাড়ি তুলিবা তোমারে আই ফটিয়া লই যাইম। হ দুজুর আই ফটিয়া যাই কেন করছুম হ দূর দূর একে যে পারেন না পারে হ দুজুর হল হয় এন বলি হই আল্লাহ ফটিয়ার মুফতি হুজুর লিয়ে এসে বোয়ালি আলী আহমদ বোয়ালি সাহেব হুজুরের ফটিয়া মুসলমান ফটিয়ার মুফতি হুজুর সুবতন মধ্যে তাই রে দুনিয়ায় বাসা আবদাল রে খবরত গিয়ে দম দমকে দমে কলবে নূরা উনি হুই দমকে দমে কলবে নূরানি হুই মর্দে হক সে মিলকে হক্কানি হুই। এই নই আসল এলো, এই নই আসল তরিকা, আসল রাস্তা। যারা ইনলাইন ন ধরিতে শেষ। নীলার সদস্য হুজুর মৌলানা ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি আছিল সরকারি মৌলভী সাহেব, সরকারি মাদ্রাসাত ফরিয়ে সরকারি মাদ্রাসাত ফুসুরি ফরা ফুটিয়া মুফতি হুজুর ওয়াসত গিয়ে এতে রুট গাড়র ব্যবস্থা নেওয়া আছিল। বালুখালী পর্যন্ত লসে যাইতো ইঞ্জিল বুটে, ইয়ার পরে রিক্সা টেক্সা লইরে ঠান্ডা পরে যাইতো। ফটিয়ার মুফতি হুজুর যাই রে নীলা বলে তিন দিন ওয়াজ করছে। নীলার সদস্য বিভাগ সরকারি মৌলভী সাহেব ইবার সদস্য ফটিয়ার মুফতি সাহেব হুজুরের ওয়াজের মধ্যে দুই দিন আছিল, আর বলে গরম না যায় ফুন্দে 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 ফটিয়ার মুফতি হুজুর জিজ্ঞা যায় ইজ্ঞা যাগই জিজ্ঞা যায় ইজ্ঞা যাগই জিজ্ঞা যায় ইজ্ঞা যাগই কিরে ইবাখন আজি ন দেখি দুজ দেখি রাতিও ফুয়ার ফুয়ারি বাগান হয়তো বা তোমার বাড়ি ঘরে হয়তো হুজুর এডে বাড়ি এডে নাম কি নাম হুজুর আর নাম ইসা খড়ে থাকো হদায় সরকারি মাদ্রাসাত মৌলভী সাহেব হুজুর আইছি এত হুজুর অনার বালা লাভ দু তিন দিন আরে তাইলে আর তো বালা লার হুজুর দু তিন দিন থাকি যেতে ফুটিয়ার মধ্যে হুজুর আইজার গই নীলা সদস্য হুজুর ফুয়ারে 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 কিরে বা হদ হুজুর অনরে বাড়াই দি বলি গই বালো ভালো আইয়েরে লস যেতে উঠি লস যেতে সারে দিয়ে নীলার সদস্য হুজুর মাঝে ভালো করে নাম নদীর মধ্যে ফুরি গিয়ে আরে ফেলাই খড়ে জোর আরে ফেলাই খড়ে জোর খানা খাওয়া যায়। আরে যদি মুফতি সাহেব তুমি ফুয়ারে ফুটিয়া নলে জগই নুনা পানি খাই না নদীত মরে যাইম বা। अगर खलवत में बैठे हो तो जलवत का मजा आए, अगर खलवत में बैठे हो तो जलवत का आई, वराई अपने खलवत में तो साकत हो सखुंदानी। जलाऊंगा जलाऊंगा असरे जगह को, जमीन जमा को, मकीनो मका को।
ফটিয়ার মধ্যে জোর দে ও ইঞ্জিলের মালিক, ইঞ্জিল গুড়ের মালিক, তিও তিও নৌকা ফিরাই দো। হুম ইশাক খান মরে যাইবু পাল্লা একখানা তুলিল তুলিল তুলিল। ইন বেগিন মুসলমান শিক্ষার সাথে সাথে দীক্ষা নতা দেয় মানুষ ইবা খোদা তো না পাইব। এক হাজার অন্ধ যদি মুসলমান শহরত যাইতে চায় শহরত জন্ম সম্ভব নয়। এক হাজার অন্ধর সাথে যদি উগা সকলা থাকে, উগা সকলা এই মুসলমান ঢাকা কমলাপুর পর্যন্ত যেতে পারিব। ও বন্ধু, দুনিয়ার ইউনিভার্সিটি কলেজ হতে ধরি যা পড়াইলাম তা পড়লাম বেগিন ঠিক আছে, কিন্তু আজ হৃদয়ের চোখের মধ্যে পাওয়ার শক্তি নয়। যেতে বন্ধু তুমি আল্লাহওয়ালা মারফতর চোখ খোলা আল্লাহর বান্দার দরবার যেতে নিজের শরীরে মুসলমান নিজের খাইয়ান ধরে মধ্যে অক্ষ করে দিবা, দেখিবা দে রাইতর নিশি শুরু গিয়ে আল্লাহ কথা কোয়ানি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ আত্তার হু রুমি হু রাজি হো গজালি হো, আত্তার হো রুমি হো রাজি হো গজালি হো, কুছ হাত नहीं आता जुज़ आह सहरगाही ওয়াকুনু মা'আস সাদিকিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।